দেখি সব সময় ঠিক কিনা আমরা ছোট্ট আমার বাবার কাছে কত পায়না করেছি বাবার একটু বিরক্ত হন না অথচ বাবার যখন বয়স হয়ে যায় আমার কাছে যখন এসে বলে বাজার আমার ওষুধ শেষ তখন আমি কি তখন টাকা আছে বাবাকে দিলেই তো শীর্ষ হয়ে যাবে তাই না বাজানা মারুষ শেষ ঘন ঘন কাশি ভাই বুকের বাম পাশে ব্যথা ঝাপসা দেখি সব সময় এইসব কথা ছেলের কানে যায় না অত ছোট্ট বেলায় করতো কত বয় না আমি এক ভাগা বাবা এই দুনিয়া চায়রা গেলে তারে তুমি ডাকবা আমি মরে গিয়ে ওষুধ কার কিনে দিবা এ দুনিয়া চায়রা গেলে তার তুমি ডাকবা আমি মরে গেলে ও শুধু কারে কিনে দিবা গোটা তোমার পারলারে তে যা টাকা খরচ কর অভিযোগ ছাড়া বোটা তোমার পারলারে যা টাকা খরচ করো অভিযোগ ছাড়া ব্যাংকে তোমার লক্ষ টাকা আমি চাইলে পকেট ফাঁকা আর কত কবা আমি মরে গেলে ওষুধ কার কিনে দিবা বাজানা ওর ওষুধ শেষ ঘন ঘন কাশি হয় বুকের বাম পাশে ব্যথা ঝাপসা দেখি সব সময় এসব কথা ছেলের কানে যায় না অথচ বেলায় করতো কত না আমি ছাইড়া গেলে কার তুমি ডাকবা আমি মরে গেলে ওষুধ কার কিনে দিবা তোমার সন্তান যখন বাবা ডাকে যতই কাজে থাকুক তোমার জড়িয়ে ধরো ঠিক না তোমার সন্তান যত কাজ থাকুক তোমার জড়িয়ে ধরো এখন আমি হলাম বোঝা তোমার কাছে মাথা গোঝা তুমি বুড়া হবা আমি মরে গেলে কার কিনে দিবা বাজান আমার শুধু শেষ ঘন ঘন কাশি হয় বুকের বাম পাশে ব্যথা ঝাপসা দেখি সব সময় বাজান আমার শুধু শেষ ঘন ঘন কাশি হয় বুকের বাম পাশে ব্যথা ঝাপসা দেখি সব সময় এইসব কথা ছেলের কানে যায় না ছোট ছোট মেলাই কর তো না আমি ক্ষতভাঙ্গা বাবা এই দুনিয়া ছাইরা গেলে কার তুমি নাকবা আমি মরে গেলে ও সুধকার কি এ দুনিয়া গেলে কারে তুমি ডাকবা আমি মরে গেলে ওষুধ কার কিনে দিবা তোমার পাড়া তে যা কত টাকা খরচ কর অভিযোগ ছাড়া বোটা তোমার যাও কত টাকা খরচ করো বিজুর ছাড় ব্যাংকে তোমার লক্ষ টাকা আমি চাইলে পকেট ফাঁকা মিথায় আর কত কবা আমি মরে গেলে ওষুধকারি কিনে দিবা